আমাদের দেউচা পাঁচামির যে শিল্প শিল্পাঞ্চল, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন দু হাজার একুশ সালে, সেই শিল্পাঞ্চল থেকে যে কাজটি চলছে সেখান থেকে আমাদের লোকজন এসেছিল, আমাদের আদিবাসী মানুষজন এসেছিলেন, অনাদিবাসী মানুষজনও এসেছিলেন, অর্থাৎ আদিবাসী নয় এরকম মানুষজনও এসেছিলেন। সবার একটাই বক্তব্য এসছেন, সেটা হচ্ছে যে দ্রুত শিল্পের কাজটি যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে নেয়ার জন্য বলেছে, আমাদেরকে অনুরোধ করেছে, দাবি করেছে যে কাজটি আরও দ্রুত করা হোক। এবং তার সাথে সাথে চাকরির যে বিষয়টি, চাকরির বিষয়টি অনেকে বলেছেন, সেগুলো আমরা খতিয়ে সব দেখেছি। অলরেডি আমরা কত চাকরি দিয়েছি এবং এর পাশাপাশি আরও কত চাকরির অ্যাপ্রুভাল আমাদের কাছে চলে এসছে। অলরেডি প্রায় বাইশশো চাকরির অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি। যে বাইরের কিছু মানুষ তারা ইচ্ছে করে তারা ভুল বোঝাচ্ছে মানুষদেরকে। বাইরে কিছু মানুষ এখানে আসছেন, ঢুকছেন, হ্যাঁ, এবং তারা বলছেন যে আমরা গণতান্ত্রিক উপায়েই তাদের আমরা মোকাবিলা করব এবং আমাদের যে রুলস গাইডলাইন্স যেগুলো আছে সেই রুলস গাইডলাইন মেনেই তারা কিন্তু তাদের সাথে কথা বলবেন, তারা যাতে বাইরের মানুষ যাতে এখানে উস্কাতে না পারে এবং বাইরের মানুষ যাতে এখানে মিথ্যে যে অপপ্রচার চলছে সেটা এখানে এসে হোক কিংবা আমাদের সোশ্যাল মিডিয়াতে হোক বা অন্যান্য সংবাদ মাধ্যমে হোক না কেন, যে মিথ্যা অপপ্রচার যেগুলো চলছে সেগুলো তারা বুঝে নেবেন এবং প্রতিহত করবে।